তো এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি। তো এগুলো কিন্তু একদমই অফার প্রাইসে দিব, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to So guys, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম হচ্ছে হানিয়া আমিরের থ্রি পিস, ঠিক আছে?
Nayan Fashion.
এতদিন তো আমাদের গ্রাউন ছিল, তো আজকে থেকে আমরা বিক্রি করবো হচ্ছে কামিজ থ্রি পিস, ঠিক আছে? কামিজ তো গ্রাউনও আপনাদের পাবেন, ঠিক আছে? গ্রাউনও আমাদের দোকানে আছে। আর এটার কাপড়টা মানে বলার মতো না, ঠিক আছে? এই যে এখানে আছে টার্সেল, দেন এখানে হচ্ছে টার্সেল, ঠিক আছে? তো নিচেও টার্সেল আছে। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি। তো এগুলো কিন্তু একদমই অফার প্রাইসে দিব, ঠিক আছে? তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ারটা। তো সালোয়ার কাপড়টাও কিন্তু একদমই সফট কাপড়ের মধ্যে, ঠিক আছে?
ওনা ভালো করে খোলা।
একদম। এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? এটা ওড়না। আচ্ছা, ওড়না হচ্ছে দেখেন বিশাল বড়, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা কালার, দেন আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার, এটাও জাস্ট ওয়াও কালার, ঠিক আছে? এটা হচ্ছে কামিজ থ্রি পিস। আর এগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু অফার প্রাইস থাকবে। নয়ন ফ্যাশন মানেই হচ্ছে অফার, ঠিক আছে? তো যারা যারা আপনারা অনলাইনে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ধামাকা ধামাকা অফারটা নিতে হলে কি করতে হবে? দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। যেহেতু আমাদের কালেকশন খুবই অল্প, তো খুব তাড়াতাড়ি আপনারা অর্ডারটা কনফার্ম করেন, ঠিক আছে? আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, ঠিক আছে? আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের নয়ন ফ্যাশনে মোস্ট মোস্ট
welcome.